এই যে উঠানো হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, এখন কিশোরগঞ্জ ডুমরাকান্দা আছি। এখানে আপনার মাছ ধরার যে দৃশ্যটা সেটা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে উঠানো হচ্ছে, একটু নাই। আহা, মানে বাদে না কেন?
না,
কেন বাদে না, কারণ কি?
মাছই নেই,
মা আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আপনি নেই।
এই তো আছি ভালো। দেখতেছি আপনি মাছ ধরতেছেন সকাল থেকে, কি অবস্থা মাছ কেমন?
জি, মাছ বেশি আসে নাই, অল্প অল্প কিছু পাওয়া যায় কি কম।
আচ্ছা, প্রতি বছর তো এখানে মাছ ধরেন না, কেমন মাছ পান?
প্রতি বছর কত বছর কিছু পাইছিলাম, এইবার নাই মাছ।
হুম,
কত বছর মাছ পাওয়া গেছে তো ভালো মাছ পাইছি।
আচ্ছা, কি ধরনের মাছ পাওয়া যায়?
ওই বন্যা পুরি, ওই যেটা কাচ্চা লাড়ি,
হুম, মানে দেশীয় মাছ।
দেশি মাছ, বারো হাজার মাছ আর কি, এসব মাছ
হ্যাঁ, আচ্ছা, আপনার এখন মাছ কম হওয়ার কারণটা কি?
কইতাম বুঝি না কিছু, নদীতে মাছ নাই।
নদীতে মাছ নাই, কিন্তু এই খাল বিলে তো মাছ থাকার কথা, নাই কেন?
দেখাই আপনাদেরকে সরাসরি মাছ
নাই যে দেখবেন না।
ওই যে আমাদের নানা দাদা এদের পাশে বসলে মাছের অনেক গল্প শোনা যায় যে আগে অনেক মাছ ছিল।
আছে কিনা, ধর্মজালে মাছ কিভাবে বাঁধে একটু দেখাই।
আচ্ছা,
আপনারা তো চোখে সে তখন দেখছেন
কত আমি নিজে মাছ মারছি, কত মাছ, বড় বড় কাতলা মারছি, বড় বড় রুই মারছি, বল মারছি, এবার তো আর মাছই নাই।
কত মাছ মারছেন, তাহলে সেই মাছ গেল কই?
এই মাছ তো পাইতেছি না।
আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে বড় মাছ পাইছেন ছোটবেলা, ওরকম একটা গল্প বলেন তো।
একটা বল পাইছিলাম আমি পাঁচ কেজি ওজনের, বিশাল বড় বল, পাঁচ হাজার টাকা ছিলাম।
পাঁচ কেজি ওজনের কিসে পাইছিলেন ওটা?
এই দমাদাল দেবে দমাদালি পাঁচ হাজার টাকা ছিল।
এই ধর্মজালেই? আল্লাহু আকবার।
আর দুইটা কাতলা পাইছিলাম, একটা নিয়ে উঠছি, দুইটা কাতলা পেয়েছিলাম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ,
যে আগে, ওখানে না, দশ বছর আগের কথা কইতেছি।
দশ বছর আগের কথা। কিন্তু দশ বছর আগে আপনি বিশাল বড় বোয়াল মাছ পাইছেন, কাতল মাছ পাইছেন, আর দশ বছর পরে এখন আইসে আধুনিক যুগে এসে আপনি মাছ পাচ্ছেন না।
জি জি, মাছ পাই না, কিছু পাই না,
এই কাহিনী না।
এই সমস্যা। বইতেই বলে যাই যে পাইলে তো পাইলাম, না পাইলে নাই, এই আশা আর কি।
আচ্ছা, যা পান বাসায় খাওয়ার জন্য কি এনাফ, না আরো কিনে খাওয়া লাগে?
লহনে যেটা পায় ওটা খাওয়ান চলে আর কি, বেশি না খাওয়ান চলে, কিনুন লাগে না আর কি।
এটা কি জাল?
ধর্মজাল জি,
ধর্মজাল না?
দর্শক, এই যে চাচার সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম ধর্মজালে কিন্তু একসময় হিউজ পরিমাণ মাছ পাওয়া যেত, কিন্তু এখন পাওয়া যাচ্ছে না। এর কারণটা কি আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন। তবে আমি যেটা মনে করছি যে দেখেন, এটা হচ্ছে গ্রামের একটা এলাকা, গ্রামে গ্রামগঞ্জ একদম, কিন্তু এই জায়গার পানি অনেক কালো দেখাচ্ছে। এটার পানি কালো, তার মানে পার্শ্ববর্তী শহর এলাকার থেকে ময়লা আবর্জনা এবং মিল ফ্যাক্টরির যে বর্জ্যগুলো আছে সেগুলো এই সমস্ত বিলে নদীতে আসার কারণে পানি দূষিত হয়ে হওয়ার কারণে মাছের নতুন করে কিন্তু ডিম আর ফোটে না, যার কারণে মাছের ও উৎপাদন কিন্তু কমে যাচ্ছে।